আসসালামু আলাইকুম। দেশ এবং বিদেশ থেকে যে যেখান থেকে আজকের ভিডিও দেখছেন সবাইকে মল্লিক মেশিনের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে ছোট্ট একটা ভিডিও শুরু করতে যাচ্ছি। আসুন শুরু করা যাক। যেগুলো কনভেয়ার মেশিন সেটার হলো বেল্টের একটা ডিমারেজ রয়েছে, কিন্তু এই সেমি কনভেয়ার মেশিন আসলে একটা অমাইক মেশিন, কারণ এটা আপনার বেল্ট ছেঁড়ার কোনো চান্স নাই। এটা যেখানে গেছে মেশিনটা কথা বলতে বলতে গেছে, তাই এটাই এলোমেলো খড়, ভুট্টা গাছ, নিপিয়ার ঘাস, পাংচুং ঘাস সমস্ত কিছু কাটতে পারবেন। এবং এটা চার ব্লেড এবং ব্লেডের সাথে অ্যাডজাস্টমেন্ট সিস্টেম রয়েছে এবং এটা হলো three horse power motor, two point two kilo watt, আঠাশশো আরপিএম এবং এটা হলো হান্ড্রেড পারসেন্ট কপার। বিশেষত্ব গুণ হলো এটা আপনার সহজেই আপনার গিয়ারের মাধ্যমে ছোট বড় করা যায় এবং এই এক সেট ব্লেড মেশিনের আপনার নিম্নত চার থেকে সাড়ে চার বছর ব্যবহার করতে পারবেন। যাদের খামারটা বড় তারা আপনার তিন থেকে চার বছর অনায়াসেই ব্যবহার করতে পারবেন এবং এর প্রতিটা ব্লেডের সাথে অ্যাডজাস্টমেন্ট সিস্টেম থাকার কারণে দীর্ঘদিন ব্লেডটা ব্যবহার করতে পারবেন। আর আগেও বলেছি যে সেমি কনভেয়ার মেশিনই ব্লেড বেল্ট নাই, যার কারণে বেল্ট ছেঁড়ার কোনো চান্স নাই, তাই ডিমারেজটা জিরো জিরো। যারা অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে দ্রুত আপনি অর্ডার দিলে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার ভিতরে মেশিন আমরা ডেলিভারি করব। মেশিন হাতে পেয়ে টাকা পরিশোধ করতে পারবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।